বন্ধু, আজকে তো অনুষ্ঠানে ভালোই দেখলাম, অনেক সুন্দর সুন্দর মেয়েরা আসছিল, অনেক অনুষ্ঠান তো ভালোই লাগলো।
হ্যাঁ।
তবে দেড়টা মিনিট তো বেজেই গেল বন্ধু।
হ্যাঁ বন্ধু।
তবে এই রাস্তায় নাকি শুনছি অনেক মানে ভূতের আশঙ্কা দেখা যায় আর কি, তবে ভয় ভয় তো লাগতেছে।
বন্ধু, ভূত বলে কিছু নাই, ভূত বলে কিছু আছে নাকি? ভূত সামনে আসলে পেটে লাড়ি মারি বাইকে বাইকে ফেল দিব সব।
ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে,
বন্ধু, ভূত কই?
বন্ধু, পিনে উঠে গেছে, একটা মেয়ে হলে ভালো হয়।
ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু, রসমালাই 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 রস।
বন্ধু, মাল পাইছি, অ্যাটাক।
शाबाश बेटा, बहुत बढ़िया।